হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, কি গো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? তোমরা আমার ভিডিও দেখছো তো? দেখো প্লিজ, লাইক শেয়ার কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইবও করে নিও প্লিজ। আজ তোমাদের দেখাবো আমি কি কি রান্না করেছি। শরীরটা ভালো এখনো নেই গো, খুব কাশি হচ্ছে। ডাক্তারবাবু এসেছিলেন, আমার দুই মাস অন্তর একটা ইঞ্জেকশন চলে, ইঞ্জেকশন দিয়ে গেছি, এই মাত্র গেল। যাই চল আজকে দেখাই কি রান্না করেছি। চল দেখো বন্ধুরা, আজকে লাইটটা খুব সমস্যা করছে, এই যে বড় লাইটটা সমস্যা করছে, ছোটটা জ্বেলেছি, দেখতে অসুবিধা হচ্ছে হয়তো, একটু কষ্ট করে দেখে নিও। করেছি গাছ থেকে ঝিঙে তুলে ঝিঙের ঝাল, একটু আলু ভাতে মাখা করেছি, আর এখানে আছে, দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না গো, দেখে নাও। এই যে একটু ঝুরি ঝুরি করে আলু ভাজা কেটে আলু ভাজা করেছি, মনে হচ্ছে তো দেখা যাচ্ছে না, কি করি বলো তো। আর এই বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা এটা কালকে ছিল, এটাকে আবার একটু গরম করলাম ফোড়ন দিয়ে। তেলাপিয়া মাছ ছিল, ছেলে খেতে ভালোবাসে, আমি খাই না, ছেলের জন্যই এক পিস ভেজেছি, তাও আজকে না ভালো ভাজা হয়নি জানো তো, কেউ একটু পুড়ে পুড়ে মতো গেছে, ছেলে বোধহয় রেগে যাবে। যাই হোক, এগুলো করেছি, ভাত করেছি। আজকে স্যালাড আজও কাটা হয়নি, শরীরটা ভালো নেই বলে কিছুই করতে পারছি না, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এই মোটামুটি আজকে হয়েছে, তাহলে আজকে রাখি, টাটা।
দেখো বন্ধুরা, আজ রাতের ডিনারে এটা ছেলে বানিয়েছে, এগ চিকেন নুডলস। এতে ক্যাপসিকামও আছে, কলিফ্লাওয়ার, ফুলকপি আছে। দেখো তো কেমন হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম, দারুণ, অপূর্ব হয়েছে, অপূর্ব। আমি এত ভালো বানাতে পারি না সত্যি, ও খুব সুন্দর বানায়, পাস্তা চাউমিন খুব সুন্দর বানায়।